আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তৃতীয় শ্রেণীর আজকে আমি অতিরিক্ত পড়া দিছি, কারণ ইন্সপায়ার করার জন্য কে কে পড়া শিখাচ্ছে। প্রথম পুরস্কার হচ্ছে এটা, আর দ্বিতীয় পুরস্কার হচ্ছে এটা ইন্সপায়ার মাধ্যমে, কারণ বাচ্চাদেরকে এভাবে পড়াতে হয়। সবসময় মারধর করলে কখনো বাচ্চারা পড়া শিখে আসবে না। আলহামদুলিল্লাহ ওরা আমার বন্ধুর মতো হয়ে গেছে। পড়ার সময় পড়া, পিটার সময় পিটা, মারামারির সময় মারামারি, ঠিক না? আজকে দেখি পুরস্কারটা কে কে পায়, কে কে পড়া শিখে আসছে। তাহলে প্রথমে দাঁড়াও, আপু দাঁড়াও, আপনারা সকলে দেখেন, বলেন। বই নাও না, বই নাও,
Don't tell a lie.
পড়তে হবে না, পড়তে হবে না, আপনি বলেন, আমি শুনি, বলেন।
Don't tell a lie. মিথ্যা বলো না।
এখানে আসো, এদিক দিয়ে বলো, বলো ফারহান, বলো,
Don't tell a lie. মিথ্যা বলো না।
বলে যাও।
It is very bad. ইহা খুব খারাপ। Always speak the truth. সর্বদা সত্য বলো। Don't play in the sun. রোদ্রে খেলা করো না। It is not good for health. ইহা স্বাস্থ্যের জন্য ভালো নয়। Don't run across the road. আড়াআড়িভাবে রাস্তা পার হইও না।
দৌড়ে দৌড়ে, আচ্ছা ঠিক আছে, এরপরে
It is dangerous. ইহা বিপজ্জনক। Don't quarrel with anybody. কারোর সাথে ঝগড়া করো না। It is very bad. ইহা খুব খারাপ। Don't look at the window. জানালার দিকে তাকাও না। Look at the blackboard. ব্ল্যাকবোর্ডের দিকে তাকাও। Don't drink pond water. পুকুরের পানি পান করিও না। It is not pure. ইহা বিশুদ্ধ নয়। It is dirty. ইহা নোংরা।
ভেরি গুড, প্রথম পুরস্কার সকলের জন্য একটা হাততালি দাও। হ্যাঁ, ভেরি গুড, যাও। আসো একজন আসো, এখানে দাঁড়াও, বলো। মাশাআল্লাহ, হ্যাঁ এখানে দাঁড়াও, বলো।
Don't tell a lie. মিথ্যা বলো না।
Don't tell a lie.
It is very bad. ইহা খুব খারাপ। Always speak the truth. সর্বদা সত্য বলো। Don't play in the sun. রোদ্রে খেলো না। It is not good for health. ইহা স্বাস্থ্যের জন্য ভালো নয়। Don't run across the road. আড়াআড়িভাবে দৌড়ে রাস্তা পার হও না। It is dangerous. ইহা বিপজ্জনক। Don't quarrel with anybody. কারোর সাথে ঝগড়া করো না। It is very bad. ইহা খুব খারাপ। Don't look at the window. জানালার দিকে তাকাইও না। Look at the blackboard. ব্ল্যাকবোর্ডের দিকে তাকাও। Don't drink pond water. পুকুরের পানি পান করো না। It is not pure. বিশুদ্ধ, ইহা বিশুদ্ধ নয়। It is dirty. ইহা নোংরা।
ভেরি গুড, মাশাআল্লাহ, জন্য একটা ক্লাস দাও সবাই। Very good, হ্যাঁ, যাও, আসো আরেকজন আসো, আসো আবরার। হ্যাঁ, সুন্দর করে দাঁড়াও, ভেরি গুড, বলো।
Don't tell a lie, মিথ্যা বলো না। It is very bad, ইহা ভালো নয়, ইহা খুব ভালো নয়। Always speak the truth, সর্বদা সত্য বলো। Don't tell play in the sun, রোদ্রে খেলা করো না। It is not good for health, ইহা স্বাস্থ্যের জন্য ভালো নয়। Don't tell run across the road, আড়াআড়িভাবে দূরে রাস্তা পার হইও না। It is dangerous, ইহা বিপজ্জনক। Don't tell feud with anybody, কারোর সাথে ঝগড়া করো না। It is very bad, ইহা খুব খারাপ। Don't look at the window, চারিদিকে তাকাইও না। Look at the blackboard, ইহা ব্ল্যাকবোর্ডের দিকে তাকাও। Don't drink pond water, পুকুরের পানি পান করো না। It is not pure, ইহা বিশুদ্ধ নয়। It is dirty, ইহা নোংরা।
ভেরি গুড, সবাই ক্ল্যাপ। আপনার নামটা কি? আপনাকে পুরস্কার তুলে দিতেছি, কত পুরস্কার আরেকজন আছে, আপনি না? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, কিপ সাইলেন্ট, বলো।
Don't tell a lie, মিথ্যা বলো না। It is very bad, ইহা খুব খারাপ। Always speak the truth, সর্বদা সত্য বলো। Don't play in the sun, রোদ্রে খেলো না। It is not good for health, ইহা স্বাস্থ্যের জন্য ভালো নয়। Don't run across the road, আড়াআড়িভাবে দৌড়ে রাস্তা পার হয় না। It is dangerous, ইহা বিপজ্জনক। Don't quarrel with anybody, কারোর সাথে ঝগড়া করো না। It is very bad, ইহা খুব খারাপ। Don't look at the window, জানালার দিকে তাকিও না। Look at the blackboard, ব্ল্যাকবোর্ডের দিকে তাকাও। Don't drink pond water, পুকুরের পানি পান করো না। It is not pure, ইহা বিশুদ্ধ নয়। It is dirty, ইহা নোংরা।
ভেরি গুড, হাততালি দাও। হ্যাঁ, প্রথম পুরস্কার, very good, very good. Okay, যাও, ওকে। আসো আফিফা, আসো, তুমি এদিক দিয়ে আসো। সুন্দর করে দাঁড়াও, আস্তে আস্তে বলবে, তুলে রাখো, হ্যাঁ বলো।
Don't tell a lie, মিথ্যা বলো না। It is very bad, ইহা খুব খারাপ। Always speak the truth, সর্বদা সত্য বলো। Don't play in the sun, রোদ্রে খেলা করো না। It is not good for health, ইহা স্বাস্থ্যের জন্য ভালো। Don't run across the road, আড়াআড়িভাবে রাস্তা পার হইও না। It is dangerous, ইহা বিপজ্জনক। Don't quarrel Fight with anybody. কারো সাথে ঝগড়া করো না। It is very bad. It is very bad. ইহা খুব খারাপ। Don't look at the window. জানালার দিকে তাকিও না। Look at the blackboard. ব্ল্যাকবোর্ডের দিকে তাকাও। Don't run.
Don't drink pond water.
Don't drink pond water. পুকুরের পানি পান করো না। It is not pure. ইহা বিশুদ্ধ নয়। It is dirty. ইহা নোংরা।
সবাই আফিফার জন্য একটা হাততালি দাও। আফিফা সেকেন্ড পুরস্কার। কেন আফিফা একটু পারছে। হ্যাঁ, এদিক দিয়ে দেখো, এদিক দিয়ে দেখো, এদিক দিয়ে। হ্যাঁ, যাও।
সেকেন্ড পুরস্কার।
সবাই সানিকা আসো, আসো
সানিকা সানিকা।
আসো। সবাই ভয় পাচ্ছে, অর্থাৎ একটু এভাবে হাঁটতেছে, তারপর কিন্তু ভয়টা দূর করার জন্য ইনশাআল্লাহ সবকিছু ঠিক হয়ে যাবে। সামনে দেখাও। Very good.
Don't tell a lie. মিথ্যা বলো না। It is very hard. ইহা খুব খারাপ। Always speak the truth. সর্বদা সত্য বলো। Don't play in the sun. রৌদ্রতাপে খেলা করো না। It is not good for health. ইহা স্বাস্থ্যের জন্য ভালো নয়। Don't run across the road. আড়াআড়িভাবে দৌড়ে রাস্তা পার হয়ো না। It is dangerous. ইহা বিপজ্জনক। Don't quarrel with anybody. কারো সাথে ঝগড়া করো না। It is very hard. ইহা খুব খারাপ। Don't look at the window. জানালার দিকে তাকিও না। Look at the blackboard. ব্ল্যাকবোর্ডের দিকে তাকাও। Don't drink pond water. পুকুরের পানি পান করো না। It is not pure. ইহা বিশুদ্ধ নয়। It is dangerous. It is dirty. ইহা নোংরা।
হাততালি দাও। প্রথম পুরস্কার, প্রথম পুরস্কার। এদিকে দেখো না। হ্যাঁ, যাও। আর কে পারবে? দাঁড়াও।
Don't tell a lie.
Very good, চলে আসবে এবার। কে কে পারবে?
মিথ্যা বলো না। It is very bad. ইহা খুব খারাপ। Always speak the truth. সর্বদা সত্য বলো। Don't play in the sun. দৌড় রোদ্রে খেলা করো না।
খেলো না।
This is
It is
It is dangerous.
It is not good for health.
It is not good for health. ইহা স্বাস্থ্যের জন্য ভালো not. Don't run The road. আড়াআড়িভাবে দৌড়ে রাস্তা পার হয়ো না। It is dangerous. ইহা বিপজ্জনক। Don't quarrel with anybody. কারোর সাথে ঝগড়া করো না। It is very very bad. ইহা খুব খারাপ।
Don't look at the window.
Don't look at the window. জানালার দিকে তাকিও না। Look at the blackboard. ব্ল্যাকবোর্ডের দিকে তাকাও।
Don't drink
Don't drink
pond water.
Pond water. পুকুরের পানি পান করো না। It is not pure. ইহা বিশুদ্ধ নয়। It is dirty. ইহা নোংরা।
ওর জন্য একটা ক্ল্যাপ দাও। ও মাশাআল্লাহ, চেষ্টা করছে, সেটাই আমার ভালো লাগছে। ভয়টা পেলে তারপরে ভয় পাইনি চলে আসছে, ভেরি গুড। আরেকজন দাঁড়াও, কে কার আগে দাঁড়াতে পারে চলে আসবে, বই নিয়ে চলে আসতে হবে, দেরি করলে হবে না।
আমি।
ওই দিক দিয়ে বলো। হ্যাঁ,
Don't tell a lie. মিথ্যা বলো না। It is very bad. ইহা খুব খারাপ। Always speak the truth. সর্বদা সত্য বলো। Don't play in the sun. রৌদ্রে খেলা করো না। It is not good for health. It not good for health. ইহা স্বাস্থ্যের জন্য ভালো নয়। Don't run across the road. আড়াআড়িভাবে দৌড়ে রাস্তা পার হয়ো না। It is dangerous. ইহা বিপজ্জনক। Don't quarrel with anybody.
wait, তারপর
কারোর সাথে ঝগড়া করো না। It is very bad. ইহা খুব খারাপ। Don't look at the window. জানালার দিকে তাকাইও না। Look at the blackboard. ব্ল্যাকবোর্ডের দিকে তাকাও। Don't drink pond water. পুকুরের পানি পান করো না। It is not pure. ইহা বিশুদ্ধ নয়। It is dirty. ইহা নোংরা।
ভেরি গুড, মাশাআল্লাহ, ওর জন্য হাততালি দাও। এদিকে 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 এইদিকে যাও।
এক নাম্বার।
আরেকজন আরেকজন আসো, তাড়াতাড়ি আসো। কে কে তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো। এই কথা বলিও না,
It is very bad. ইহা খুব খারাপ। Always speak the truth.
আপনারা কথা বলা বন্ধ করেন।
সর্বদা সত্য বলো। Don't play in the sun. রৌদ্রতাপে খেলো না, খেলা করো না। It is not good for health. Health. স্বাস্থ্যের জন্য ইহা স্বাস্থ্যের জন্য ভালো নয়।
ইহা স্বাস্থ্যের জন্য ভালো নয়।
Don't run across the road.
Across the road,
দৌড়ে আড়াআড়িভাবে দৌড়ে রাস্তা পার হইও না।
আড়াআড়ি ভাবে।
It is dangerous. ইহা ইহা বিপজ্জনক। Don't quarrel with anybody.
Anybody.
Anybody, কারোর সাথে ঝগড়া করো না। It is very bad. ইহা খুব খারাপ। Don't look at the window. জানালার দিকে তাকায় না। Look at the blackboard.
Blackboard.
ব্ল্যাকবোর্ডের দিকে তাকাও। Don't drink cold water. পুকুরের পানি পান করো না। It is not pure. ইহা বিশুদ্ধ নয়। It is dirty. ইহা নোংরা।
ওর জন্য একটা হাততালি দাও। মাশাআল্লাহ, very good, very good, very good. আসো আসো আসো, সবাই চলে যাচ্ছে, তাড়াতাড়ি আসো। মাহিয়া আম্মু এদিকে আসো, হ্যাঁ বলো।
Don't tell a lie. মিথ্যা বলো না। It is very bad. ইহা খুব খারাপ। Always speak the truth.
এই এখানে
সর্বদা সত্য বলো। Don't play in the রোদ্রে খেলো না।
এদিক দিয়ে ফিরে বসতে পারবে, সমস্যা নাই, এদিক দিয়ে ফিরে বসতে পারবে। আম্মু বড় করে বলো।
It is not good for health. ইহা স্বাস্থ্যের জন্য ভালো নয়। Don't run across the road. আড়াআড়িভাবে দৌড়ে রাস্তা পার হইও না।
পার হইও না।
It is dangerous. ইহা বিপজ্জনক। Don't quarrel with anybody.
quarrel. কারো সাথে
কারোর সাথে ঝগড়া করো না। It is very bad. ইহা খুব খারাপ। Don't look at the window. জানালার দিকে তাকাও না। Look at the blackboard. ব্ল্যাকবোর্ডের দিকে তাকাও। Don't drink cold water. পুকুরের পানি পান করো না। It is not pure.
ইহা বিশুদ্ধ নয়।
ইহা বিশুদ্ধ নয়। It is dirty. ইহা নোংরা।
মাহিয়ার জন্য একটা হাততালি দাও। হ্যাঁ না, ভেরি গুড। চেষ্টা এসে বলো, তার কি আসবে? আসো। আর কেউ আসবে না? আর কেউ আসবে না? আমি 3 পর্যন্ত বলবো। 1, 2, 3, 4, 5। আসো আম্মু, আসো আসো আসো। হ্যাঁ ভেরি গুড, আসো তাড়াতাড়ি আসো। Inspire, inspire, very good. হ্যাঁ বলো আম্মু, সুন্দর করে বলো, এই বরাবর ধরো। হ্যাঁ বলো,
Don't tell a lie.
বড় করে বলো না আম্মু।
মিথ্যা বলো না। It is very bad. ইহা খুব খারাপ। Always speak the truth. সর্বদা সত্য বলো। Don't play in the sun.
রৌদ্রে
রোদ্রে খেলো না। It is not good for health.
ইহা স্বাস্থ্যের জন্য
ইহা স্বাস্থ্যের জন্য ভালো নয়। Don't run across the
Road.
আড়াআড়ি ভাবে দৌড়ে রাস্তা পার হইও না।
আড়াআড়িভাবে রাস্তা পার দৌড়ে দৌড়ে রাস্তা পার হয়ো না। It is dangerous.
ইহা বিপজ্জনক।
ইহা বিপজ্জনক। Don't
Quarrel
quarrel
with anybody.
with anybody. কারোর সাথে ঝগড়া করো না। It is very bad. ইহা খুব খারাপ। Don't look
At the window.
at the window. জানালার দিকে তাকিও না। Look at the blackboard.
ব্ল্যাকবোর্ডের দিকে।
ব্ল্যাকবোর্ডের দিকে তাকাও। Then
Don't drink
Don't drink pond water.
pond water. পুকুরে
পুকুরের পানি খেও না, পান করো না।
পান করো না।
It
Pure.
is not pure. ইহা বিশুদ্ধ নয়।
নয়।
ইহা না। It is dirty.
Dirty.
ইহা নোংরা।
Very good. ওর জন্য একটা ক্ল্যাপ দাও। ও যে চেষ্টা করছে, আমি নিয়মিত আসবে, কেমন? Very good job. তাহলে আসবেন, তাড়াতাড়ি আসেন, সময় দেওয়া যাবে না, এখনই বন্ধ করে দেবো, যেহেতু অনেকে লেট করে ফেলতেছে। আম্মু দেখে বলো। হ্যাঁ, ভেরি গুড।
Don't look at
বড় করে বলো না, আমি শুনতেছি, একটু সাউন্ড করে বলো।
the It is very bad. ইহা খুব খারাপ।
এই দেখো আম্মু, দাঁড়াও, কথা বলবো, গুলো শুনতেছি না।
Always speak the truth. সর্বদা সত্য বলো। Don't play in the sun. রোদে খেলো না। It is not good for health. ইহা স্বাস্থ্যের জন্য ভালো নয়। Don't run across the road.
আড়াআড়ি ভাবে।
আড়াআড়িভাবে দৌড়ে রাস্তা পার হইও না। It is dangerous. ইহা বিপজ্জনক। Don't run Don't quarrel
Don't quarrel with anybody.
anybody. কারো সাথে ঝগড়া করো না। It is very bad. ইহা খুব খারাপ।
Don't
Don't look the window. জানালার দিকে তাকায় না।
ওর জন্য একটা হাত তালি দাও। ওদের শেষ, সময় শেষ আমাদের। Very good.
ও কোনো পারবে।
সময় শেষ, সময় শেষ, ঘন্টা দিয়ে দিচ্ছে, সময় শেষ। তাহলে আপনারা সকলে দেখেন বাচ্চাদেরকে এভাবে ইন্সপায়ার করতে হবে। আচ্ছা, ওইটা বন্ধ করো, আমার ক্যামেরা বন্ধ, লোড নেই আর, বন্ধ করে দাও, স্টপ করে।
এটা।